থাকা মাত্র সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে দোকানের মতো বরফি বানিয়ে দেখাবো, যেটাকে আমরা সন্দেশ নামেও চিনে থাকি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনার ঘরে যদি ময়দা আর গুঁড়ো দুধ থাকে 1 কাপ, তাহলে কিন্তু এই পারফেক্ট সন্দেশটা আপনিও ঘরে ইজিলি বানিয়ে নিতে পারবেন। সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে এই বরফিটার জন্য আপনাকে বাহির থেকে কোনো কিছুই কিনে আনতে হবে না। আপনার ঘরে উপস্থিত আছে এরকম কিছু জিনিস দিয়ে আমি খুবই সহজভাবে সন্দেশটা বানিয়ে দেখাবো। যে কেউ চাইলে কিন্তু প্রথম দেখাতে এরা ইজিলি বানিয়ে নিতে পারবে। দোকানের মতো হুবহু এই পারফেক্ট সন্দেশটা কিভাবে বানাবেন আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপির দিকে চলে যাই। খুবই ইজি প্রসেসে দেখানোর চেষ্টা করেছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এইরকম সব মজার মজার রেসিপি পেতে। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম আধা কাপ ঘি। ঘিটাকে এখন মেল্ট করে নিতে হবে। যখন দেখবেন মেল্ট হয়ে গেছে তখন এখানে 3 কাপ দিয়ে দিতে হবে ময়দা। এখানে চাইলে কিন্তু আটা দিয়েও করা যাবে, আপনাদের হাতের কাছে যেটা সুবিধা মনে হয় সেটাই দিয়ে দিবেন। 3 কাপ ময়দা দেওয়ার পর এটাকে ভালো করে নেড়েচেড়ে আমি একটু ভেজে নিব ঘিটার সাথে। কিছুক্ষণ দেখবেন ধৈর্য সহকারে আস্তে আস্তে মিশিয়ে নিতে নিতেই এটা ভাজা ভাজা হয়ে যাবে। অবশ্যই কিন্তু চুলার আঁচটা একেবারেই লোতে দিয়ে কাজটা করবেন, না হয় কিন্তু নিচ থেকে পোড়া লেগে যাবে আর সন্দেশটা খেতে একদমই ভালো লাগবে না। প্রথমে একটু দলা পেকে যাবে, তারপর আস্তে আস্তে মেশাতে মেশাতে দেখবেন সবগুলা দলাই ভেঙে গেছে আর খুবই ঝরঝরা হয়ে গেছে। ছোটোখাটো টিপসগুলো ফলো করলে কিন্তু ঘরে সন্দেশ বানানো একেবারেই ইজি। কিছুক্ষণ ভেজে নিলে দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে যাবে আর এগুলো অনেকটাই ঝরঝরা হয়ে যাবে। এই যে দেখুন আমি কাছ থেকে দেখাচ্ছি, ঠিক এই অবস্থায় আমি নামিয়ে নিব আর এগুলোকে ঠান্ডা করে নিতে হবে। যখনই ঠান্ডা হয়ে যাবে এখানে আমি 1 কাপ গুঁড়ো দুধ ইউজ করব। অবশ্যই ঠান্ডা অবস্থায় ইউজ করতে হবে। এখন এগুলোকেও ভালো করে এই ময়দাটার সাথে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ বন্ধ আছে। আচ্ছা, ভালো করে মিশানো হয়ে গেলে এটা ঠিক এই অবস্থায় থাকবে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আবার শিরা করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। যে কাপ দিয়ে মেপে দিয়েছি ঠিক একই কাপের আমি 1 কাপ দিয়ে দিচ্ছি পানি। অবশ্যই চিনি থেকে পানিটা একটু কম দিবেন। পানিটা দেওয়া হয়ে গেলে এখন চুলার আঁচটা ধরিয়ে মিডিয়াম আঁচে এটাকে অনবরত নেড়ে চেড়ে গাঢ় একটা ঘন শিরা বানিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি একটু চেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কি পর্যায়ে আপনারা বুঝবেন শিরাটা পারফেক্ট আছে। এই যে দেখুন এক তারের একটা শিরা হয়েছে। এই যে আমি টান দেওয়ার সাথে সাথে একটা সুতার মতো দেখা যাচ্ছে, এটাই কিন্তু এক তারের শিরা। অনেকেই বুঝতে অসুবিধা হয় তাই ভেঙে বলে দিলাম। এখন সাথে সাথে এই শিরাটা এনে আমাদের শুকনো উপকরণের উপরে ঢেলে দিতে হবে। পুরোটা একসাথে দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। এই কাজটা খুব ধৈর্য সহকারে করার চেষ্টা করবেন আর খুবই দ্রুত করার চেষ্টা করবেন। কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মিশালেই দেখবেন খুবই স্মুথ ভাবে এটা মিশে যাবে।
যখন দেখবেন এটা মিশে গেছে তখন চুলা রাসটা ধরিয়ে দিবেন আর অনবরত এটাকে নেড়ে চেড়ে গাঢ় ঘন করে নেবেন। এই যে দেখুন, প্যানের গা ছেড়ে কিন্তু এটা উঠে আসতেছে, এটা ঠিক এতটাই ঘন হবে। এ পর্যায়ে আমি এখন কিন্তু এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। আর কাছ থেকে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা ঠিক কতটা ঘন হবে। এই যে দেখুন, আমি এটা নামিয়ে নিচ্ছি। আগে থেকেই কিন্তু মোল্ড রেডি করে রাখতে হবে। একটা মোল্ডের মধ্যে আমি বাটার পেপার লাগিয়ে নিয়েছি। এখন সরাসরি এই মোল্ডের মধ্যে এটা ঢেলে দিতে হবে। এই কাজটা দ্রুত করার চেষ্টা করবেন। এ পর্যায়ে কিন্তু জমাট বাঁধা শুরু হবে, প্যানের গা থেকে কিন্তু ছেড়ে আসতে চাইবে না, তাই দ্রুত গতিতে কিন্তু এটা প্যান থেকে মোল্ডের মধ্যে ঢেলে নেবেন। আর একটা স্পেচুলার সাহায্যে এটাকে একটু মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন স্মুথ করে। আমার একটু লেট হয়ে গিয়েছিল, যার কারণে উপরটা একটু এবড়োখেবড়ো হয়ে গেছে। আপনারা কিন্তু সাথে সাথে এটা করার চেষ্টা করবেন। আচ্ছা, এখন এই অবস্থায় আমি 1 ঘন্টার জন্য রেখে দিব। 1 ঘন্টায় কিন্তু এটা সেট হয়ে যাবে। এটা কিন্তু এমনিতেই নর্মালি এটা সেট হয়ে যাবে, ফ্রিজে রাখার কোনোই দরকার নেই। এই যে দেখুন, মাশাআল্লাহ কত সুন্দরভাবে এটা কিন্তু সেট হয়ে গেছে। এখন মোল্ডটাকে একটু উল্টে দিলেই দেখবেন ইজিলি বের হয়ে আসতেছে। এখন বাটার পেপারটা সরিয়ে নিতে হবে। যেহেতু আমাদের সন্দেশটা সেট হয়ে গেছে, বাটার পেপারটা কিন্তু লেগে থাকবে না, ইজিলি বের হয়ে আসবে। একটু খেয়াল করেন, মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে পারফেক্টলি জমে গেছে। হুবহু রেসিপি ফলো করলে কিন্তু আপনাদেরটাও পারফেক্ট হবে। এখন একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। আমার ছুরিটা একটু ছোট হয়ে গেছে, যার কারণে কাটতে একটু অসুবিধা হচ্ছিল। আপনারা একটু বড় সাইজের ছুরি নেবেন, তাহলে কিন্তু ইজিলি কেটে নিতে পারবেন। আর একটু কাছ থেকে দেখাচ্ছি, মাশাআল্লাহ কতটা সুন্দর আর পারফেক্টলি হয়েছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। এভাবেই আমি বাকি সবগুলোও কেটে নিব। ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত যারা চলে এসেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এরকম সব মজার মজার রেসিপি পেতে। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। দেখলেন তো, ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কত সুন্দর ইজিলি দোকানের মতো পারফেক্ট বরফি বা সন্দেশ বানিয়ে দেখিয়েছি। আচ্ছা, এখন আমি মাঝখান থেকে এটা লম্বা লম্বি করে কেটে নিচ্ছি। আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো শেপের কেটে নিতে পারবেন, চাইলে কিন্তু ছোট করেও কেটে নিতে পারেন। আমি একটু লম্বা লম্বা রেখেছি দেখার সৌন্দর্যের জন্য। হুবহু রেসিপি ফলো করলে যে কেউ চাইলে এটা বানিয়ে নিতে পারবেন। এটা এতটা সহজ। হঠাৎ করে যদি ঘরে মেহমান চলে আসে, আপনি কিন্তু ইজিলি কয়েক মিনিটে এটা বানিয়ে সার্ভ করে নিতে পারবেন মেহমান বসিয়েই। আর এটা দেখলে বিশ্বাসই করবে না কেউ এটা আপনার হাতের বানানো বরফি। যদি কাউকে আপনি না জানান, ভাববে এটা দোকান থেকে কেনা। খুবই সহজ আর সিম্পল ভাবে দেখানোর চেষ্টা করেছি। আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা জানাতে একদমই ভুলবেন না। আর এটা কিন্তু আপনি একবার বানিয়ে নিলে সপ্তাহ জুড়ে এভাবেই ভালো থাকবে। আর যদি নর্মাল ফ্রিজে রেখে খান তাহলে এক মাসেরও বেশি ভালো থাকবে। চলুন এখন একটা বরফি আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি আসলে ভিতরটা কেমন হয়েছে। মাশাআল্লাহ। অবশ্যই বাহির থেকে অস্বাস্থ্যকর চকলেট না খাবিয়ে আমি মনে করি এভাবে বাসায় বরফি বানিয়ে রাখলে বাচ্চারা যখনই বায়না ধরবে আপনি একটা করে হাতে ধরিয়ে দিবেন। দোকান থেকে চকলেট কিনে খাওয়ার থেকে বাসায় এভাবে বরফি বানিয়ে খেলে অনেকটাই বেটার আমি মনে করি। আজ এই পর্যন্তই, আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো দিন নতুন কোনো এক রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।